আলী আলী মাওলা আলী আলী মাওলা।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অনুরোধ, নমস্কার, আদাব।
হ্যাঁ
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা সেই গভীর রাতে, রাতে প্রায় তিনটার কাছাকাছি গভীর রাত শেষ রাতে আমরা দেখেন তান্ত্রিকরা কিভাবে শ্মশানে হয়ে সাধন করে, ডাইরেক্ট শ্মশান। এই ঘোরা ঘোরা শ্মশান চিত্রটা দেখাও, এ পাশে মন্দিরটা দেখাও, এগুলো ঘোরা ঘোরা সব দেখাও। এই পাশে এই গভীর রাতে আমরা, হ্যাঁ মানে বেশি করলে আবার কথা সাউন্ড হবে না, কাছ থেকে ভিডিওটা করে কাছে আসো।
শ্মশান দেওয়া
হ্যাঁ ওই এ পাশে একটা দেখাও, দেখা পরে আমার এবার এই জায়গায় এটা দেখাবা, হালকা করে মন্দির এটা দেখাও।
উস্তাদ কি আইছে দেখছে,
আর কার হার আছে? হার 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 হার
উস্তাদ কি আইছে
তোরা
ওই বিড়ালের কথা কইতেছে, দেখতে
আমরা ওইদিকে যাওয়া লাগবে, যারা আসা হোক কোনো সমস্যা নেই, কোনো ভয়ের
হ্যাঁ, কে?
হ্যাঁ
কিছু নাই, ঠিক আছে। যাই হোক, আমরা গভীর রাতে সাধন করতেছি আমার সকল শিষ্যদের নিয়ে। সকল বলতে কিছু শিষ্য আছে, অনেকে আসছে না, হয়তো বিশ বাইশ জনের মতো আসছে।
হ্যাঁ,
আমি গভীর রাতে শ্মশানে বসছি সাধন করার উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আমার সাধন শেষ পর্যায়ে, আর তিনটা পার হয়ে গেছে, আমি সাধন শেষ দিব।
বাচ্চা নেই কোথায়?
কিভাবে শ্মশানে বয়ে শিষ্যদেরকে সাথে নিয়ে সাধন করতে হয়, কিভাবে জাগ্রত করতে হয়, কিভাবে শক্তি অর্জন করতে হয়, তান্ত্রিক ক্রিয়া কাজ কিভাবে করবেন, আমরা ফলো করে ভালো করে দেখেন। এগুলো প্রত্যেকটা জিনিস যা কিছু আছে সবকিছু সাধনের মাধ্যমে এগুলো জাগ্রত করে দিতে হয়, শক্তি অর্জন করতে হয়। একটা বছরের জন্য আমার বর্ষার ভেজে রাতটা আজকে, এই আমার বর্ষার রাতটা আজকে মহাশক্তিশালী যা তান্ত্রিকদের জন্য।
আচ্ছা, কোন কি হয়েছে?
এর জন্য আমরা এই সাধনটা করতেছি এবং কি আমার শিষ্যদেরকে নিয়ে আমি করাই দিতেছি। এরকম এই কষ্ট করে শিষ্যদের সাথে নিয়ে আমি তো একাও আসতে পারতাম, আমি প্রত্যেকটা শিষ্যদেরকে আমি ফোনে জানাই দিছি যারা সাধন করতে ইচ্ছুক আসো, আমার কাছে একদিন থাকো, সাধনটা করে যাও, অনেক ফায়দা হবে, অনেক শক্তিশালী অর্জন করতে পারবা।
ও, কবিরাজির কাছে না? ও, না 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 না।
এই জন্য আমি সবাইকে সাথে করে নিয়ে আসলাম কষ্ট করে এই গভীর রাত পর্যন্ত আমি সাধনটা করতেছি। তো আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন যে আমার শিষ্যরা এনে যারা আছে বা আমি সহ সবাই যেন মানুষের সেবা করতে পারি, কাজ করতে পারি, যে নিজে কোনো কাজে সফল হই।
তা অনেক সময় একটু ঘুমায় থাকি তো। আচ্ছা, আমি একখানে আছি কাজে, বুঝছেন?
আর যদি এরকম ভাবে কেউ সাধন করতে চান, তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, সহজভাবে যে কবিরাজি শিখতে চান, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
অনেক দূরে, ওগুলো কাজের মধ্যে আছি। ইনশাল্লাহ কালকে আপনার সাথে কথা কম অনেক। হ্যাঁ,
আজকেও কুমিল্লা থেকে দুজন ভাট আসছে, নাম বলতে চাইনি, ওছাড়াও আরো অনেক নতুন লোক আজকে আসছে। এখানে আজকে এই সাধনে নতুন লোক প্রায় তিনজন যুক্ত আছে, আর পুরাতন তো অনেকেই আছে ইনশাল্লাহ। যাই হোক, আমি নতুন যারা আসছে ওদেরকে আমি আজকে এজাজত দিয়ে ওনারকে যার পিতা দেওয়ার প্রয়োজন দিলাম, ওনারকে সাথে সাধনে আমি সামিল করাইছি, যাতে করে প্রথম দিনে প্রথম চাষে যারা শক্তিটা অর্জন করতে পারে, এই জন্য আমি সাথে নিয়ে আসছি। গভীর রাতে আমি ভিডিও লম্বা করবো না, আমার সাধন শেষ পর্যায়ে কিছু কাজ বাকি আছে। যেমন এই যে আমি আঙুলে কুণ্ডলি করেছি, আঙুলে কুণ্ডলি করেছি হলো তিন জাতের খড়ি দিয়ে, আম গাছ, তেঁতুল গাছ, বড়ই গাছ, তিন গাছের খড়ি দিয়ে লাকড়ি দিয়ে আমি আঙুলের কুণ্ডলি তৈরি করছি। আঙুলটা ভালো জ্বালাও, এটা লাগা দেবো।
ভাই ওই ঠিক না করে
আবার এখানে আছে ধূপ আছে, আমার নিশানা, আগরবাতি, ইফতারি যা কিছু লাগে একটা আসনকে করতে আমি সব কিছু রেডি করে বসছি। আর এখানে যা যে মন্ত্র জানতেছে প্রয়োগ করতেছে, বিদ্যা প্রয়োগ করতেছে, এবং কি যা যার কাছে রাজসন্ধান হার আছে, বাজারত হার আছে, সবাই প্রত্যেকটাই হার নিয়ে আসছে, যার যার নকশা আর্টিস্ট করা আছে, নকশা টকশা সবকিছু নিয়ে আসছে। এগুলো সব আমি নতুন করে জাগ্রত করে দিতেছি। আরো হার আছে কারো বাকি?
জালিমিন।
এই চারটে হাত একজনের একসাথে আমি এটা কাজ করে দিতেছি।
ছবি তো ক্লিয়ার হয় কম।
জয় মা কালী দোহাই।
হুম
আর এটা না জাগ্রত করতে হবে আগে, ধরো পরে। আর এই যে মুরগগুলো নিয়ে আসছি বলে দেওয়ার জন্য, এগুলো ভোগ আগে আছে সব কিছু ভোগগুলো এগুলো সামনে রেডি করো। শেষ পর্যায়ে সাধন ভোগটা দিয়ে ভোগ দিয়ে পরে আমরা এখান থেকে বিদায় নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাকে একটু সুযোগ দেন তো, আমি তো মন্ত্র কিছুই করতে পারবো না, আন্ধারে বসি।
সমস্ত কাজ করেন করেন, আমরা অনেক সুযোগ সময় আছে এখন। নিজে এগুলো সব নিজে শেখ দিন, এখন নিজে নিজে করেন।
এটা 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 আপনার।